দেখো, class twelve third semester. তো তোমাদের এই থার্ড সেমিস্টারে মূলত দুটি ইউনিট রয়েছে, সেই দুটি ইউনিটের মধ্যে আবার একাধিক চ্যাপ্টার রয়েছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে যা আলোচনা করব সেটি হলো ইউনিট ওয়ান chapter one, যার নাম পর্যটকদের বিবরণের প্রেক্ষিতে ভারতের সমাজ ও রাজনীতি দশম থেকে সপ্তদশ শতক। তো এই চ্যাপ্টারের উপর ভিত্তি করে যে সমস্ত প্রশ্নগুলো অত্যাধিক গুরুত্বপূর্ণ আমি সেগুলো এখানে আলোচনা করছি। আশা করছি এই ভিডিওটি কমপ্লিট করতে পারলে তোমাদের এই যে চ্যাপ্টার, এই চ্যাপ্টারের পুরো সিলেবাস ভিত্তিক শর্ট প্রশ্ন কমপ্লিট হয়ে যাবে। তো দেখে নাও গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি কী রয়েছে। ভারতের সুলতানি শাসনের সূচনা হয় কত খ্রিস্টাব্দে? বারোশো ছয় খ্রিস্টাব্দে। দেখো, তোমাদের পরীক্ষা কিন্তু MCQ টাইপ হবে, তোমাদের সুবিধার জন্য আমি কিন্তু এখানে ওয়ান লাইনার হিসেবে রেখেছি প্রশ্নগুলো। দশ থেকে তেরো শতকের মধ্যে ভারতে আসা কয়েকজন পর্যটকের নাম লেখো। Alberuni, Marco Polo, Ibn Battuta. চোদ্দ থেকে পনেরো শতকের মধ্যে আসা ভারতে কয়েকজন পর্যটকের নাম লেখো। Niccolo Conti, Abdur Razzaq Nikitin. ষোলো থেকে সতেরো শতকের মধ্যে ভারতে আসা কয়েকজন পর্যটকের নাম লেখো। Paes, Nuniz, Tavernier, Thomas Roe, Bernier প্রমুখ পর্যটকগণ। পাল রাজাদের নেওয়া কয়েকটি উপাধির নাম লেখো। পরমেশ্বর, পরম ভট্টারক, মহারাজা ধীরাজ প্রভৃতি উপাধি। অরিরাজ বিশ্বভশঙ্কর, অরিরাজ নি শঙ্কশঙ্কর এবং অরিরাজ মর্দন শঙ্কর উপাধি কারা গ্রহণ করেছিলেন? মূলত এগুলো সেন বংশীয় রাজা বিজয় সেন, বল্লাল সেন, লক্ষণ সেন এরা বা এনারা গ্রহণ করেছিলেন। চোল রাজাদের দ্বারা নেওয়া কয়েকটি উপাধির নাম লেখো। চোল মার্তণ্ড, পাণ্ডু কুলার শনি, গঙ্গৈকণ্ড, কড়ারকণ্ড, চক্রবর্তীগণ প্রভৃতি। রাষ্ট্রকূট রাজাদের নেওয়া কয়েকটি উপাধির নাম লেখো। পরমেশ্বর, পরম ভট্টারক, মহারাজা ধীরাজ প্রভৃতি উপাধি। ভারতের সুলতানি শাসনের সূচনা হয় কবে? কুতুবুদ্দিন আইবকের দ্বারা হয়েছিল বারোশো ছয় খ্রিস্টাব্দে। ভারতের সুলতানি শাসনের সময়কাল কী ছিল? সময়কাল ছিল বারোশো ছয় থেকে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত, অর্থাৎ বাবরের আক্রমণ বা পানিপথের প্রথম যুদ্ধ পর্যন্ত। জিলুল্লাহ বা ঈশ্বরের ছায়া উপাধি কে নিয়েছিলেন? গিয়াসউদ্দিন বলবন। কোন সুলতান তার রাজসভায় সিজদা ও পাইবস প্রথা চালু করেছিলেন? গিয়াসউদ্দিন বলবন। সিজদা ও পাইবস কথার অর্থ কী? সিজদা কথার অর্থ হলো সিংহাসনের সামনে সম্রাটের সামনে নতজানু হওয়া এবং পাইবস কথার অর্থ হলো সম্রাটের পায়ে চুম্বন করা বা পদযুগল চুম্বন করা। সুলতানি শাসন ধর্মাশ্রয়ী, অর্থাৎ ধর্ম নিরপেক্ষ ছিল না, এমনটি মনে করেন কয়েকজন ঐতিহাসিকের নাম লেখো। এই সমস্ত ঐতিহাসিক বর্গ মনে করেন সুলতানি শাসন ছিল ধর্মাশ্রয়ী, ধর্মনিরপেক্ষ ছিল না। আবার কয়েকজন মনে করেন যে সুলতানি শাসন ছিল ধর্মাশ্রয়ী নয়, অর্থাৎ ধর্মনিরপেক্ষ, তারা হলেন এই সমস্ত ঐতিহাসিক।
বিজয়নগরে আগত কয়েকজন বিদেশি পর্যটকের নাম লেখো। নিকোলো কন্টি, পারসিক রাষ্ট্রদূত আব্দুর রাজ্জাক, পর্তুগিজ পর্যটক পায়েজ প্রমুখ পর্যটকগণ। দেখো, তোমাদের সুবিধার জন্য আমি পাল আমলের বিভিন্ন কর্মচারীগণ, মানে তারা কোন পদে ছিল সেগুলোকে এক জায়গায় করে দিয়েছি। যেমন দেখো, মহাকুমার মাত্রের ইনি ছিলেন জেলা শাসকদের কর্তা। এইভাবে দেখো পরপর দেয়া রয়েছে পাল আমলের এই সমস্ত কর্মচারীগণ এই পদে যুক্ত ছিল। একইভাবে সুলতানি আমলে দেখো এই সমস্ত কর্মচারীগণ এই কাজে যুক্ত ছিল, যেগুলো ব্র্যাকেটে করা রয়েছে। যেমন দেখো, বারিদ ই মামালিক ছিলেন গুপ্তচর বিভাগের প্রধান, দেওয়ানি ইমারত ছিলেন পূর্ত বিভাগ প্রধান। তোমাদের এখান থেকে কিন্তু শর্ট কোশ্চেন পরীক্ষা আসবেই আসবে। একইভাবে দেখো মুঘল আমলে, মুঘল আমলে কর্মচারীদের কী নামে ডাকা হতো বা কোন বিভাগের প্রধানকে কি বলা হতো। যেমন দেখো, ভকিল ছিল প্রধানমন্ত্রী, দেওয়ান ছিল অর্থমন্ত্রী, মীরবক্সি ছিল সামরিক বিভাগ। এইভাবে দেখো পরপর আমি তোমাদের সুবিধার জন্য এক জায়গায় করে দিয়েছি। এবার দেখো পাল আমলে প্রদেশগুলিকে কি বলা হতো? ভুক্তি বলা হতো। জেলাগুলোকে বলা হতো বিষয়। এই ভুক্তির শাসনকর্তাকে বলা হতো ভুক্তিপতি, বিষয়ের প্রধানকে বলা হতো বিষয়পতি, আর গ্রামের প্রধানকে বলা হতো গ্রামপতি। সমগ্র চোল সাম্রাজ্যকে বলা হতো চোল মণ্ডলম, এবং এই চোল সাম্রাজ্য বা মণ্ডলম বা প্রদেশ অনেকগুলি কোট্টম বা জেলায় বিভক্ত ছিল। জেলাগুলি নাড়ু অঞ্চলে বিভক্ত ছিল। নাড়ুর অধীনে ছিল কুর্রম, অর্থাৎ গ্রামের সমষ্টি বা গ্রাম সমবায়। ইকতার শাসনকর্তাকে বলা হতো মাকতি বা ইকতাদার। পাল যুগের কয়েকটি কর বা ট্যাক্সের নাম দেখো। ভাগ, যেটা ছিল উৎপন্ন শস্যের বা ফসলের একের ছয় অংশ। এছাড়া ছিল ভোগ কর, হিরণ্য, উপরিকর ইত্যাদি। একইভাবে সুলতানি আমলের কয়েকটি করের নাম দেখো, জাকাত, জিজিয়া, খামস প্রভৃতি। মুঘল আমলে কয়েকটি কর জাবাদ বা জাবতি, দহশালা, যেটা এখানে জাবদির নাম, গাল্লাবক্স, নাক্স। আরবের হেরোডোটাস নামে কে পরিচিত? বাগদাদের অধিবাসী আল মাসুদি ছিলেন আরবের হেরোডোটাস নামে পরিচিত। আকবর উজ জামান বা সময়ের সরি সমকালের ইতিহাস গ্রন্থের রচয়িতাকে আল মাসুদি। তহকিক ই হিন্দ বা কিতাবুল হিন্দ গ্রন্থের রচয়িতাকে অলবেরুনি। অলবেরুনির রচনায় সমাজের কটি বর্ণের কথা ফুটে উঠেছে? চারটি বর্ণ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। কোন যুদ্ধে সুলতানি শাসনের অবসান ঘটে? পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের প্রথম যুদ্ধে বাবরের হাতে সুলতান ইব্রাহিম লোদির পরাজয়ের মাধ্যমে সুলতানি শাসনের অবসান ঘটে দিল্লিতে। সুলতানি যুগের উপাদান হিসাবে রেহালা বা কিতাবুল রেহালা গ্রন্থের রচয়িতাকে মরক্কোর অধিবাসী ইবন বতুতা। আধুনিক ভূগোলের মহান পিতা নামে কে পরিচিত? ইতালির মার্কোপোলো। দেখো, তোমাদের এই যে প্রশ্নগুলো আমি দিচ্ছি এগুলো মূলত পুরো এই চ্যাপ্টারের সিলেবাস ভিত্তিক বাছাই করা গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন। তোমরা এগুলো অবশ্যই তৈরি করো, আশা করছি তোমাদের পরীক্ষায় এগুলো অবশ্যই আসবে এবং তোমরা অনেকটাই কৃতকার্য হবে। তো একইভাবে বলে থাকি যে তোমাদের এই সেমিস্টারে আরও যে পেপারগুলো রয়েছে, সরি আরও যে টপিকগুলো রয়েছে বা ইউনিটের চ্যাপ্টারগুলো রয়েছে, সেগুলোরও এইভাবে গুরুত্বপূর্ণ পুরো সিলেবাস ভিত্তিক MCQ টাইপ প্রশ্ন অনলাইন হিসেবে আমি আপলোড করে দিয়েছি, তোমরা সেগুলো দেখে নিতে পারো। তো দেখো একাধিক গ্রন্থ এখানে রয়েছে। খলজি বিপ্লব বলতে কি বোঝো বা কবে হয়েছিল? বারোশো নব্বই সালে হয়েছিল খলজি বিপ্লব। দায়ভাগ গ্রন্থের রচয়িতাকে জীমূত বাহন। রামচরিত গ্রন্থের রচয়িতাকে সন্ধ্যাকর নন্দী। দানসাগর অদ্ভুত সাগর গ্রন্থ দুটি কে রচনা করেন? সেনবংশীয় রাজা বল্লাল সেন। এই সমস্ত গ্রন্থ দেখো তার লেখক পাশাপাশি দেয়া রয়েছে, তোমরা এগুলো সুন্দর করে গুছিয়ে খাতা তৈরি করো এখন থেকে। আশা করছি এগুলো করলেই কিন্তু তোমাদের পরীক্ষা যথেষ্ট ভালো হবে, বা এগুলো করলেই তোমরা কিন্তু তোমাদের পরীক্ষায় ম্যাক্সিমাম প্রশ্নগুলো কমন পেয়ে যাবে। দেখে নাও প্রশ্নের উত্তরগুলো, তোমরা চাইলে স্ক্রিনশট নিতে পারো। দেখো মালিক মোহাম্মদ জয়সী রচনা করেছিলেন পদ্মাবত কাব্য। রাজতরঙ্গিনী গ্রন্থের রচয়িতাকে কলহন। এখানে কাশ্মীরের ইতিহাস বর্ণনা করা হয়েছে। দেখো আরবদের সিন্ধু বিজয়ের বিবরণ পাওয়া যায় এই গ্রন্থ থেকে। দেখে নাও পরবর্তী প্রশ্নগুলো। দেখো তরাইনের প্রথম যুদ্ধ হয়েছিল এগারোশো একানব্বই সালে, দ্বিতীয় যুদ্ধ হয়েছিল এগারোশো বিরানব্বই সালে। আলাই দরওয়াজা নির্মাণ করেছিল আলাউদ্দিন খলজি। আদিনা মসজিদ তৎকালীন বাংলার সুলতান সিকান্দার শাহ। রামচরিত মানস গ্রন্থের রচয়িতা তুলসী দাস। মোহাম্মদ বিন তুগলককে ভারতে ডেকেছিলেন ইবন বতুতা, সরি ইবন বতুতাকে ডেকেছিলেন মোহাম্মদ বিন তুঘলক, আমন্ত্রণ জানিয়েছিলেন বা ওই সময় এসেছিলেন। মুঘল অর্থনীতির মূল ভিত্তি কী ছিল? দেখো কৃষি। তো এইভাবে তোমাদের এই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি পরপর সাজিয়ে বা বাছাই করে তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা এগুলো খাতায় তুলে নিও এবং কমেন্ট করে জানিও আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর যারা নতুন আমার চ্যানেল দেখছো প্রথমবার, অবশ্যই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তোমাদের জন্য এই চ্যানেলে অনেক কিছু রয়েছে, পুরো সেমিস্টারের সমস্ত অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নের নমুনা এখানে থাকছে।